স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার একশো ছাব্বিশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন মুহীতা।
আসমান ও জমিনে যা কিছু আছে তার সবকিছুই আল্লাহ তাআলার জন্য, আর আল্লাহ তাআলা তার ক্ষমতা দিয়ে সবকিছুই পরিবেষ্টন করে আছেন। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতটি যারা মানবে, এই আয়াতটি যারা হৃদয়ে ধারণ করবে, তারাই মুমিন, তারাই জান্নাতি। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ফজরের উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াতে বলেন, তোমরা আমাকে মালিক হিসেবে মেনে নাও আর এর বিনিময়ে জান্নাতে চলে যাও। আপনি যখন মহান আল্লাহ রাব্বুল আলামিনকে মালিক হিসেবে মেনে নেবেন, তখন আপনার নিজের বলতে কিছুই থাকবে না। আপনি জান্নাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে উৎসর্গ করবেন। জান্নাতের বিনিময়ে আপনি আল্লাহর কাছে নিজেকে বিক্রি করে দেবেন। আপনার আয় ব্যয়, সয় সম্পত্তি, পদ পদবি, ক্ষমতা প্রতিপত্তি সবকিছু আল্লাহর নির্দেশে পরিচালিত হবে। আমাদের আলোচ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই মহাবিশ্বের সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের। মুমিন বান্দারা আল্লাহর এই কথা একনিষ্ঠভাবে মেনে নেবে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের সমাজের অনেক মানুষ আল্লাহর মালিকানায় ভাগ বসাতে চায়। তারা মনে করে, আমি কষ্ট করে যে সম্পদ অর্জন করেছি, যে পদ পদবি ও ক্ষমতা অর্জন করেছি তা আমার, আমি এইগুলো যেভাবে ইচ্ছা সেভাবে ব্যয় করব। আমার বাড়ি, আমার গাড়ি, আমার পোশাক, আমার পদ পদবি আমারই অর্জন, তাই এগুলোতে আল্লাহর মালিকানা মানব না। ফলে তারা আল্লাহর সম্পত্তি বন্টন আইনে রদবদল করে, আল্লাহর ফৌজদারি আইনে রদবদল করে, আল্লাহর রাষ্ট্রীয় আইনে রদবদল করে। তারা বোঝার চেষ্টা করে না, আল্লাহ তাদের ব্রেইন দিয়েছেন, মেধা দিয়েছেন, পৃথিবীকে নানান উপকরণে সাজিয়ে দিয়েছেন। আল্লাহ যদি তাদের এগুলো না দিতেন তবে তাদের কি হতো তারা একবার ভেবে দেখার চেষ্টা করুক। তাছাড়া একবার আপনার মৃত বাপ দাদাদের দিকে তাকিয়ে দেখুন, তারাও এক সময় পৃথিবীতে ছিলেন, কিন্তু তারা তাদের এই মিথ্যা মালিকানা ধরে রাখতে পারেনি। আপনিও পারবেন না। প্রকৃত মালিক যখন ডাক দিবেন তখন এক সেকেন্ডও সময় পাবেন না মালিকের ডাকে সাড়া না দিয়ে থাকতে। সুতরাং আসুন আল্লাহকে আমাদের মালিক হিসেবে মেনে নেই এবং আল্লাহর সকল বিধিবিধানের কাছে নিজেকে সঁপে দেই, আল্লাহর বিধিবিধানের কাছে নিজেদের জীবন পরিচালিত করি, আল্লাহর রঙে নিজেদের রাঙাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনকে জীবনের সকল ক্ষেত্রে মালিক হিসেবে মেনে নেবার, বিধানদাতা হিসেবে মেনে নেবার, আইনদাতা হিসেবে মেনে নেবার, সংবিধানদাতা হিসেবে মেনে নেবার তৌফিক দান করুন। এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।